অসুস্থ বাচ্চাটাকে একলা ঘরে রেখে বাইরের সব কাজে সামলানো লাগতেছে। কি আর করব। ছেলের অসুখটা হুটহাট করে চলে আসছে, আর অসুখ তো বলে কয়ে আসে না, কিন্তু কাজ তো আগ থেকেই চলতেছে, কাজ তো আর বন্ধ করে রাখতে পারি না হঠাৎ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার এই ছোট্ট ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার গলাটা শুনে না তোমাদের কাছে কেমন লাগতেছে? আগের মতো মনে হচ্ছে না? হ্যাঁ, আমারও ভীষণ ঠান্ডা লাগছে, জ্বর, ঠান্ডা, সর্দি সব কিছু মিলে অনেক কাশি, তো বাজেভাবে নষ্ট হয়ে গেছে আমার গলাটা। আমার নিজের ভয়েস শুনে না নিজেরই বিরক্ত লাগতেছে। আমি জানি হয়তো তোমাদেরও বিরক্ত লাগবে আমার কথা শুনে, প্লিজ তোমরা বিরক্ত হইও না। ছেলেটার যে পরীক্ষা শুরু হয়েছে ওইটা তো তোমরা জানো। তো ও এক সাবজেক্ট পরীক্ষা দিছে, মানে প্রথম সাবজেক্ট, তো ওই দিনও ভালো ছিল। তো এখন তো পরীক্ষার ভিতর অনেক গ্যাপ দিছে, তিন চার দিন করে। তো তিন দিন পরে দ্বিতীয় সাবজেক্টটা হয়েছে। তো রাত পর্যন্ত ভালো ছিল। এমনিতে বলতেছে যে মা আমার নাক দিয়ে পানি যায়, তো আমি ভাবছি হয়তো একটু সর্দি টর্দি লাগছে, তো আমি আর অতটা গুরুত্ব দিই না। পরের দিন তো ছেলে পরীক্ষা দিতে চলে গেছে। কিন্তু স্কুল থেকে ছেলে আসার পরে মনে হয় যে কি বলবো আর তোমাদের, ওর গায়ে থেকে ধোঁয়া বের হচ্ছে, এত তাপ জ্বরের, মানে পুরা অসুস্থ, মানে কি বলবো আর তোমাদের, মানে এতটা অসুস্থ হয়ে গেছে আমার বাচ্চাটা। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে আল্লাহ রহম করছে যে কত কষ্ট করে ছেলেটা আমার স্কুল থেকে বাসায় পৌঁছাইছে। আচ্ছা যাই হোক, আবার চার দিন পাঁচ দিন পরে, চার দিন পরে আবার পরীক্ষা, আল্লাহ বাঁচাইছে। কারণ এই চার দিনে আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করে দিছে। যেদিন আমার ছেলে অসুস্থ হয়েছে এটা কিন্তু ওই দিনের ভিডিও আর এক সপ্তাহ আগের। তো আমি কিন্তু ওই দিনও সুস্থ ছিলাম। ওই দিন না, আমার ছেলের অসুখ হওয়ার তিন দিন পরে আমি অসুস্থ হয়ে গেছি আবার। কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম ভিডিওটা করে আমি যে এডিট করে একটু ভয়েস দেব, আমি সেই সময়টুকুও পেলাম না আর কি। তাই এখন <laughs> নিজে অসুস্থ হওয়ার পরে তখন তো সময় পাইনি আমি কাজের জন্য। আজকে তিন চার দিন অসুস্থতার কারণে মানে গলার ভয়েসটা একেবারে খারাপ হয়ে গেছে, সেজন্য ভয়েস দিতে পারি না। তো আজকে একটু আলহামদুলিল্লাহ ভালোই আছি, গলাটা একটু মোটামুটি ঠিক হয়েছে। তো আজকে ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড করবো আর কি ইনশাল্লাহ। তো এই তো দেখো ছেলে তো কিচ্ছুই খায় না, ওর তো প্রচণ্ড জ্বর। ওর জ্বর হইলে না এটা ছোট থেকেই এক নাকে জ্বর তিন দিন চার দিন থাকবে, জ্বর কমবে না যতক্ষণ না ওকে আমি ডাক্তারের কাছে না নিয়ে যাই বা অ্যান্টিবায়োটিক না পরে।
না খায় আর কি, ততদিন পর্যন্ত ওর জ্বরটা নামে না। এটা একদমই ওর ছোট থেকে এরকম। তো আজ ডাক্তারের কাছে আমি নিয়ে যাব, তো একটু আম খাওয়াই আমি আবার ফ্ল্যাটে আসছি। ওই যে আজকে মেন ডোর লাগা, মেন ডোরের লকটা লাগাবে আর কি। তো লকগুলো মিস্ত্রি ভাইকে বুঝিয়ে দিয়ে আমি আর কি বাসায় এসে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে চলে আসছি। মানে কি করব, মানে দৌড়াদৌড়ির ভিতরেই থাকতে হয়। আমার হাজব্যান্ডের শরীরটাও ভালো না, উনিও ভীষণ অসুস্থ। তো ওনারও এরকম ঠান্ডা জ্বর, খুবই কাশি। তোমরা আমার পরিবারের জন্য দোয়া করবা, আমাদের পরিবারের সবাই মোটামুটি অসুস্থ। তো আল্লাহ রহম করুক। ছোটো ছেলেটা তো মাদ্রাসায়, ওকে এই শুক্রবার আমি আনবো না, কারণ জ্বর টর এগুলো তো এমনিতে একটু শো আছে। ও ভালো আছে ওখানে আলহামদুলিল্লাহ, কিন্তু ওকে এই সপ্তাহে আমি বাসায় আনবো না, আনলে যদি ওরও আবার জ্বর হয়ে যায় তাই আর কি। তো এই যে দেখছো আমার লকের সিকিউরিটি লক, তারপরে হচ্ছে সিটকিরি, এগুলা সিটকিনি মিটকিনি এগুলা লাগাই ফেলছে আর কি। কিন্তু এটা আমি যাই নাই, ওই যে ইঞ্জিনিয়ার ভাই আছে উনি আমাকে ভিডিও করে পাঠাইছে আর কি, মানে দেখাইছে যে ম্যাডাম এতটুকু কাজ হয়েছে। কিন্তু ওই বড় লকটা লাগাইতে পারে না, কারণ হচ্ছে লকটাতে একটু সমস্যা হয়েছে। সমস্যা বলতে এটার হ্যান্ডেল নাকি ঘুরানো লাগে, তো এটা তার আমি জানি না, আমি লক কিনে চলে আসছি। তো এটা দোকানদার ভাইয়েরা তো অবশ্যই জানে, কিন্তু ওনারাও আমাকে কোনো কিছুই বলে না যে এটাতে এই এই লকের কিছু কিছু লকের হ্যান্ডেল ঘুরানো লাগে আর কি, সব লকের না, কিছু কিছু লকের। তো এখন আসলে অনেক নিত্য নতুন অভিজ্ঞতা আমার হয় এই ফ্ল্যাটটা নেওয়ার পর থেকে, তো শিখতেছি আর কি। আসলে শিখার তো কোনো শেষ নাই। এই যে এখন সামনে আবার লক কিনতে গেলে তো এই যে আমার এই অভিজ্ঞতাটা হয়ে গেছে, এটা আবার সামনে আমার কাজে লাগবে ইনশাল্লাহ আর কি। তো তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানাবা, আর ভালো লাগলে একটা লাইক করে দেবা। আর তোমরা যদি আমার পাশে থাকতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। তো এই যে দেখছো না আমি যে স্যান্ডউইচ বানাচ্ছি, এটা আমি আরও অনেক দিন আগে করছি আর কি, কোরবানিদের পরে, তখন আমার ছোট ছেলে বাসায় ছিল। তো আমার এই ভিডিওটার সাথে রেসিপিটা আর কি তোমাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম আর কি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা মুরগির বুকের অংশটা নিয়ে আমি একটু ফুতা দিয়ে ছেঁচে নিয়েছি, ব্লান্ডারও করা যায় কিমাটা, তো আমি একটু ফুতা দিয়ে করে নিছি সহজভাবে, আর ব্লান্ডারটা নোংরা করে নেই, দুইতে তো আমারই হবে। তো যাই হোক, এখন ওই যে মুরগির মাংসটাকে একটু ভেজে নিচ্ছি, একটু সয়া সস আর অল্প একটু আদা রসুন, ওই যে গুঁড়া মশলাগুলো আছে না, ওগুলা দিয়ে একটু ভেজে নিলাম আর কি। তো পরে স্যান্ডউইচটা করে নেব। আলহামদুলিল্লাহ স্যান্ডউইচটা খেতে যে এত দারুণ হয়েছে, আমি তো বিভিন্ন জায়গায় আমার যাওয়া হয় ছেলেদের বাবা আসলে, তো বিভিন্ন জায়গায় আমি আমার স্যান্ডউইচ খেতে ভালো লাগে তো আমি খাই, কিন্তু আমার মনে হয় কি আমার এই স্যান্ডউইচটা ওদের থেকেও আরও বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
তো আমার বাচ্চারা তো অনেক মজা করে খাইছে। তো এখানে আমি যে চিকেনটার সাথে শসাটারে মিশিয়ে শসা শসা কুচি আর কি, আর হচ্ছে এখানে মেয়োনিজ, তারপরে টমেটো কেচাপ, আর এই যে সসটা দিছি হলুদ কালারের, এটা হচ্ছে ওই যে যে আমরা যে সালাদ খাই না, সালাদের সাথে আর কি সসটা খাই, তো এটা একটু দিয়ে দিছি। আর এটা হচ্ছে সাদা সাদা, এটা হচ্ছে ক্রিম চিজ বলে এটাকে। তো এইগুলা দিয়ে সুন্দর করে আমি এই যে রেডি করে নিছি এটা ভিতরের পুরটা স্যান্ডউইচের। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখান থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।